কাছে আমার চার নম্বর প্রশ্ন, রমজান মাসে শয়তান বন্দি থাকে, শয়তান যদি বন্দি থাকে তাহলে মানুষ খারাপ কাজ কেন করে?
হ্যাঁ, হাদিসের মধ্যে আমরা দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাহে রমাদান যখন আসে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের সকল দরজা উন্মুক্ত করে দেন, জাহান্নামের সকল দরজাকে বন্ধ করে দেন এবং শয়তানগুলোকে শিকলবন্দি করা হয়। এই হাদিসের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে শয়তানগুলোকে শিকলবন্দি করা হয়। শয়তান যেহেতু শিকলবন্দি থাকে, আমাদের প্রশ্ন যে রমাদানেও মানুষ খারাপ কাজ করে, শয়তান যেহেতু বন্দি, তা খারাপ কাজ কেন করে মানুষ? এখানে শয়তান বন্দি থাকলেও মানুষ খারাপ কাজ করে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাসের ভিতরে বলছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, শয়তান তো শুধু মানুষ শয়তান না, জিন শয়তান না, মানুষ শয়তানও রয়েছে। শয়তান মূল মূল জিন শয়তানগুলো আল্লাহ তাআলা বন্ধ করে রাখেন, বন্দি করে রাখেন, কিন্তু মানুষ শয়তান ঠিকই থাকে। প্রবৃত্তির দাসত্ব করে যারা জীবন পরিচালনা করে, হালাল হারামের তোয়াক্কা করে না, আল্লাহ তাআলার বিধানের তোয়াক্কা করে না, এরা নিঃসন্দেহে মানুষ শয়তান, তারা কুপ্রবৃত্তির অনুসরণ করে। আরেকটি কথা হচ্ছে যে অনেক ওলামায়ে কেরাম বলেছেন যে রমাদানে বড় বড় যেগুলো জিন শয়তান তাদেরকে বন্দী করা হয়, ছোটখাটো জিন যেগুলো সেগুলাও ছাড়া থাকে কারো কারো মত। তবে আমরা দেখতে পাই যে যেটা সহি বলে আমাদের কাছে বিবেচিত হয় সেটা হচ্ছে যে মাহে রমাদানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানগুলোকে বন্দী করে রাখেন, রাখার পরেও মানুষ শয়তানি করে, খারাপ কাজ করে, কারণ দীর্ঘ এগারোটি মাস শয়তান যেভাবে মানুষকে পরিচালিত করেছে, যেভাবে তাদেরকে নিয়ন্ত্রণ করেছে, সেই প্রভাবটা মানুষের ভিতরে থেকে যায়। কিছু সময় এক মাস বন্দি শয়তানকে বন্দি রাখা হলেও সে এগারো মাসের যে প্রভাবটা তার ভেতরে থেকে যায়, ফলে সেই প্রভাবের কারণে রমাদান মাসেও শয়তান বন্দি থাকার পরেও সে খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। জি,
ধন্যবাদ।